সুপ্রিয় দর্শক, বাংলা ওয়ার্ল্ড ওয়াচের আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই শিরোনাম। কৃষ্ণসাগরে তুরস্কগামী জাহাজে ড্রোন হামলা। আঙ্কারায় বিমান দুর্ঘটনায় লিবিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তাদের মৃত্যু। গাজা ও সিরিয়া নিয়ে কঠোর হুঁশিয়ারি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কৃষ্ণসাগরে তুরস্কগামী একটি কার্গো জাহাজে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ইউক্রেনের একটি বন্দর থেকে তুরস্কের উদ্দেশ্যে যাত্রাকালে তুরস্কের পতাকাবাহী ওই জাহাজটিতে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। খবরে জানা গেছে, গতকাল সকালে ড্রোনটি সরাসরি জাহাজের গায়ে আঘাত হানে। তবে এই হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জাহাজটির ক্ষয়ক্ষতির পরিমাণও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। উল্লেখযোগ্য বিষয় হল, গত কয়েক সপ্তাহের মধ্যে কৃষ্ণ সাগরে তুরস্ক সংশ্লিষ্ট জাহাজে এটি চতুর্থবারের মতো হামলা। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের হামলা কৃষ্ণ সাগরে সামুদ্রিক নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এ বিষয়ে তুরস্ক কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন লিবিয়ার সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ, স্থলবাহিনীর প্রধান, সামরিক উৎপাদন বিভাগের প্রধান এবং সেনাপ্রধানের একজন উপদেষ্টা। লিবিয়া কর্তৃপক্ষ জানিয়েছে, আঙ্কারা থেকে লিবিয়ার রাজধানী ত্রিপোলির উদ্দেশ্যে রওনা হয় বিমানটি উড্ডয়নের প্রায় 40 মিনিট পর দুর্ঘটনার কবলে পড়ে এবং বিধ্বস্ত হয়। লিবিয়ার যোগাযোগ মন্ত্রী আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এই দুর্ঘটনার পিছনে সব ইঙ্গিতেই কারিগরি ত্রুটির দিকে যাচ্ছে। তবে পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত চূড়ান্ত কারণ জানানো সম্ভব নয় বলে জানিয়েছেন তিনি। এই দুর্ঘটনাকে লিবিয়ার সামরিক নেতৃত্বের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক কঠোর বক্তব্য জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা সিরিয়া থেকে এক ইঞ্চিও পিছু হটব না। একই সঙ্গে তিনি ঘোষণা করেন, উচ্ছেদ করা বস্তিগুলোর পরিবর্তে উত্তর গাজায় নতুন বস্তি কেন্দ্র গড়ে তোলা হবে এবং ইসরায়েল কখনোই গাজা থেকে সরে যাবে না। ইসরায়েলের এই বক্তব্যকে আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগের কারণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে গাজা ও সিরিয়া ইস্যুতে ভবিষ্যতে সংঘাত আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের উল্লেখযোগ্য খবর। বিশ্বের সর্বশেষ ও গুরুত্বপূর্ণ সংবাদ জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।